কানপুর টেস্ট ভারত জিতেছে টি টোয়েন্টি খেলে, হ্যাঁ টি টোয়েন্টি খেলে, এবং সেখানে কিন্তু বাংলাদেশের সাথে ভারতের ব্যাটিংয়ের পার্থক্য, ব্যাটিং শক্তির যে পার্থক্য, সেই পার্থক্যের কারণে কিন্তু বাংলাদেশ কানপুর টেস্টে হেরে গেল। ভারত যেখানে টি টেন কিংবা টি টোয়েন্টি মেজাজে ব্যাট করেছে, সেখানে বাংলাদেশ দল টেস্ট খেলতে গিয়ে শেষ পর্যন্ত হেরে গেছে। সব মিলিয়ে যদি হিসেব করা হয় তাহলে কানপুর টেস্টে দুই দিন খেলা হয়েছে, যেহেতু পঞ্চম ও শেষ দিন চা বিরতির অনেক আগেই খেলা শেষ হয়েছে এবং তার আগে আড়াই দিন বৃষ্টিতে ভেসে গেছে, তাহলে হিসেব করে দেখুন মাত্র দুই দিনে কিন্তু বাংলাদেশ দল হেরে গেছে। এর পিছনে কারণ হচ্ছে ব্যাটিং কলাপস। আর এই ব্যাটিং কলাপসের কারণ আপনারা হয়তো বা বলতে পারেন যে বোলাররাও এই টেস্টে আসলে তেমন ভালো করেননি, তবে যেখানে ভারতীয় দল জেতার জন্য উন্মুখ হয়ে একদম অল আউট ক্রিকেট খেলছে, যে যা হওয়ার তা হবে, তারা আক্রমণ করে খেলবেন, বোলারদের উপর চড়াও হয়ে খেলবেন, সেখানে আসলে বোলারদের কিছুই করার থাকে না। ভারতের ব্যাটাররা যেখানে এত সুন্দর ব্যাটিং করেছেন, বাংলাদেশের ব্যাটাররা কেন পারেননি? তার মানে ব্যাটিং শক্তির পার্থক্য, যেটি ব্যাটিংয়ের যে ব্যর্থতা, সেই কারণে কিন্তু বাংলাদেশ হেরেছে।